আসসালামু আলাইকুম। বাংলার রাষ্ট্রের পরিচ্ছন্ন পুরুষ AKM Badruddoza চৌধুরীর মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। স্যারকে একদিন জিজ্ঞাসা করলাম, স্যার আপনার স্বপ্ন কি? স্যার বলল যে আমার স্বপ্ন হচ্ছে শান্তি সুখের দেশ গড়ি। এই প্রসঙ্গে একটা আমি কবিতা লিখি, কবিতাটার নাম হচ্ছে বিকল্প ধারা গড়ি। বাংলার বুকে ডাক দিয়েছে বি-চৌধুরী, আমরা তার ডাকেতেই শুধু লড়ি, এসো হে বীর বাঙালি বিকল্প ধারা গড়ি। কত ভাষা যেন লুকিয়েছে তাহার বুকের মাঝে, কত স্বপ্ন যেন লুকিয়েছে তাহার দুনয়নে। বি-চৌধুরীর স্বপ্ন দিয়ে শান্তি সুখের দেশ গড়ি, এসো হে বীর বাঙালি বিকল্প ধারা গড়ি। আজ আমরা গভীরভাবে শোকাহত জাতি, যেমন একজন ব্যক্তিকে হারালাম যিনি ছিলেন রাষ্ট্রের পরিচ্ছন্ন পুরুষ, তার কোনো বদনাম এবং তার নামে কোনো আজ পর্যন্ত কোনো মামলা হয়নি এবং দুর্নীতির সাথে তিনি কোনো জড়িত ছিলেন না। আমরা এমন একটা ব্যক্তিকে হারিলাম যে দেশের যিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন, আল্লাহর কাছে দোয়া কামনা করছেন দেশের শান্তির জন্য, দেশের মানুষের জন্য, আজ তিনি আমাদের মাঝে নেই। তিনি সকল মানুষকে ভালোবাসতেন, তিনি একজন মাটির মানুষ ছিলেন, সকলকে মানুষের কাছের হৃদয়ের কথা বুঝতে পারতেন অল্প সহজেই। অনেক পরিশ্রম করছেন এত জাতিকে ভালো রাখার জন্যে। আমরা আজ এমন একটা ব্যক্তিকে হারালাম, তাকে আর কোনোদিন পাবো না। খোদার কাছে আমরা তাহার জন্য জান্নাত কামনা করি, তিনি যেন আল্লাহর কাছে ভালো থাকেন ও তাকে যেন জান্নাত নসিব করেন।